অনেক ভালো লাগছে, কারণ ওপেন কনসার্ট বন্ধ হয়ে গিয়েছিল এত ঝামেলার পর। এবার যে আমরা যে একটা স্বাধীনতা অর্জন করেছি, এরপরে যে এই কনসার্টে এসেছে আমরা সত্যি খুব আনন্দিত এবং খুব বিশ্বাসের সাথে এই ওপেন কনসার্টে এসেছি। আশা করি এই বিশ্বাসটা অবশ্যই আমাদের থাকবে। দেশের অবশ্যই চাই পিছনে যেই ধরনের ভুল হয়েছে সেই ধরনের ভুল হবে না, সবাই স্বাধীনভাবে তার যোগ্য অধিকারটা নিয়েই থাকতে পারবে। এটাই সাধারণ জনগণ যাতে সাধারণভাবে তাদের স্বাধীনতাটা নিয়ে বেঁচে থাকতে পারে, কোনো ধরনের স্বৈরাচারী না হয়, এটাই আমরা চাই। অবশ্যই সেটা তো অবশ্যই পার্সোনাল হয়ে যায় যে আমি নাগরিক হিসেবে আমি যেই ভুলগুলো করি, আমাকে অবশ্যই সরকারকে সহযোগিতা করার জন্য আমাকেও বিভিন্নভাবে সচেতন হতে হবে। আর বিশেষ করে আজকে আমরা আরও বেশি মানে আমার হাজব্যান্ডেরও আজকে হচ্ছে বার্থডে, <laughs> বিজয় দিবস, তো এটাও আমার জন্য খুবই ছিল যে স্বাধীনতার পাশাপাশি তার বার্থডেটাও আমরা উদযাপন করতে এসেছি খুব স্বাধীনভাবে সকলের সাথে।